প্রথম কি মনে আছে? গুরু ছাড়া
বন্ধু না।
ওনার দীক্ষা গুরু ছিলেন যদুনাথ, কি বলছো তো? হ্যাঁ, দীক্ষা গুরু ছিলেন যদুনন্দন আচার্য। উনি কাঁদছেন, যদুনন্দন কত দূরে ওনার ভোজের কুটিরটা, উনি কাঁদছেন, হে গুরুদেব তুমি আমার মায়ের বন্ধন মুক্ত করে দাও, আমি গৌর চরণ লাভ করতে চাই, আমি গৌর চরণ আমাকে পড়িয়ে দাও গুরুদেব। গুরুদেব ওই প্রাচীর কি কঠিন উঁচু প্রাচীর, রঘুনাথ বন্দী আছে, হাত পা বাঁধা শক্ত রজ্জু দিয়ে। রঘুনাথের চোখের জলে বুক ভেসে যাচ্ছে, হা গুরুদেব তুমি আমাকে বাঁচাও, আমার গৌর চরণ দেখাই তুমি আমাকে বাঁচাও, আমার বন্ধন থেকে মুক্ত করে দাও। ওই অত বড় প্রাচীর, যদুনন্দন আচার্য প্রাচীর পার হয়ে এই পাশে লম্প দিয়ে পড়ে রঘুনাথের কাছে, রঘুনাথ কাঁদছেন, গুরুদেব কাঁদছেন। আর কোনো ভয় নেই তোর বাবা, তুই আমাকে ডেকেছিস তো, এই তোর বন্ধন খুলে দিলাম, আমি ছাড়া তোর এই মায়ের বন্ধন খোলার মতো কেউ নেই। এতদিন খোলে নাই কেন যদুনন্দন? না, নিত্যানন্দের কৃপা যেই হয়েছে, আমার গুরুর কৃপাও সেই হয়েছে। জগৎগুরু নিত্যানন্দ প্রত্যেক গুরুর ভিতরে আবিষ্ট প্রবিষ্ট। যেই খুলে দিলেন, বলে যা রঘুনাথ তুই চলে যা, তোর বাবা হিরণ্য আর গোবর্ধন যদি আমাকে বেঁধে রাখে তো তোর বন্ধন মুক্ত করে দেব। সেই যদুনন্দন আচার্য রঘুনাথের মায়ের বন্ধন ছিন্ন করে দিলেন। আমার রঘুনাথ দাস হা গৌর হা গৌর বলতে বলতে পথে কাঁদতে কাঁদতে 3 দিবস হয়তো একদিন দুদিন একটু দুধ পেয়েছিলেন, আর একদিন একটু পাকা কলা পেয়েছিলেন। এইভাবে গৌর নাম করতে করতে আমার পুরীধামে গিয়ে গৌর চরণে প্রণাম করে রঘুনাথ এসেছে তুমি আলিঙ্গন করলেন। আর কোনো ভাই নাই। শুধু সজ্জন, আমাদের প্রত্যেকের গুরুপাদ পদ্ম আছে। আমরা যেন গুরুকে সব ভুলে গেল যেন গুরুকে না ভুলে, সব হারাই গেল যেন আমাদের অন্তর থেকে গুরুর ওই শ্রীপাদ পদ্ম না হারাই আমাদের। জীবের নিস্তার লাগি অন্য হরি ভুবনে প্রকাশ। আমাদের শ্রী গুরু পাদ পদ্ম সকলকে কৃপা করে। এই বাড়িতে এই অসময়ে বাবা দেখি যে গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছেন চতুর্দিকে। আমাকে কে যেন বলছিল, কথা আমার ঠিক মনে নাই, বলছে নারায়ণ দেখো একটা কথা তোমাকে বলি, গুরুদেবের চরণ পরশ যেখানে যেখানে হয় সেই জায়গাটুকু সাধুগুরুর কৃপায় সিদ্ধ হয়।
হরি বল।
সেই।
সেই জায়গাটুকু সেদিন বলেছিল, বুঝতে পারিলাম না, এখন দেখছি সত্যি সমস্ত মনটা প্রভু গুটু গুটু করে এই প্রাচীরের ভেতরে। কি দরকার ছিল না? আমি চিন্তা করলাম যে প্রভু এমন ঘাটতিটার ভিতরে মন দেওয়া হয়েছে। এই জন্য বলেছিল নামটা মনে নেই বাবা, গুরুপাদ পদ্ম যেখানে যেখানে চরণ দেয় সেইখানে সেইখানে ভগবতী মা হয়, সেখানে ভক্তগণের করুণা হয়। আজকে দেখছি সত্যি গুরুপাদ পদ্মের কি মহিমা। আপনারা কৃপা করে আমার মতো অযোগ্য নিকৃষ্ট নরধমের ব্যবহারে যদি আপনারা কষ্ট পান, আশীর্বাদ করবেন। আমার আর কয়দিনই বা থাকবো জানি না, আমার পরবর্তীতে যে জেনারেশন থাকলো আপনারা আশীর্বাদ করেন, তারা যেন আপনাদের সেবা করতে পারে, তারা যেন আপনাদের চরণে দাসত্ব হয়ে থাকতে পারে, তারা যেন আপনাদের সেবক হয়ে থাকতে পারে। এই আশাবাদ নিয়ে মাদিশ্বর নরধমের একটি প্রার্থনা, অন্তিম কাল পর্যন্ত যেন আমার শেষ অন্তিম কাল পর্যন্ত যেন আপনাদের মতো ভক্তের সঙ্গে গৌর গোবিন্দের কথা শ্রবণ কীর্তন করতে করতে যেন চলে যেতে পারি। ওম সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্ত নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভবেৎ।
ওটা নিতাই নাম কীর্তন করো, নিতাই নাম কীর্তন করো, ওটা নিতাই নাম কীর্তন করো।
পৃথিবী বলে ডাকো রে শ্রী চৈতন্য,
নিত্যানন্দ বলে ডাকো রে,
ওই শ্রী চৈতন্য রে ডাকো রে।
চৈতন্য নিত্যানন্দ বলে ডাকো রে।
বাবা, আমার গুরু মহারাজ বলছিলেন, আমিও অপ্রস্তুত ছিলাম। বলছি শোনো, এই যে হাত আছে না, হাত জন্য এরকম এরকম হাতে তালি দাও, মুখ আছে মুখে বলো নিতাই গৌরের নাম বলো। তা যদি হাতে তালি না দাও, মুখে যদি নিতাই গৌর না বলো, তাহলে পরবর্তীতে আমাদের গাছ হয়ে যাবো আমরা। ওরে বাবা, তোমরা সেবা করে বলছো না, আমরা গাছ হবো না, মানুষ হবো। আবার গৌর বলবো, আবার নিতাই বলবো। শ্রী চৈতন্য নিত্যানন্দ বলে ডাকরে শ্রী চৈতন্য
নিত্যানন্দ বলে ডাকো রে,
এমন দয়াল ভবে আর নাই রে,
এমন দয়াল ভবে আর নাই রে।
শ্রী চৈতন্য নিত্যানন্দ বলে ডাকরে শ্রী চৈতন্য
নিত্যানন্দ বলে ডাকো রে,
এমন দয়াল ভবে আর নাই রে,
এমন দয়াল ভবে আর নাই রে।
আর নাই, আর নাই, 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 আর নাই রে।
এমন দয়াল ভবে আর নাই রে।
এমন দয়াল ভবে আর নাই রে।
নিতাই ডাকে আয় আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
আয় রে পাপি, আয় রে পাপি, আয় রে পাপি আয়।
আয় রে পাপি, আয় রে পাপি, আয় রে পাপি আয়।
আর ভয় নাই তোদের, আর ভয় নাই, আয় আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
আয় রে পাপি, আয় রে পাপি, আয় রে পাপি আয়।
আয় রে পাপি, আয় রে পাপি, আয় রে পাপি আয়।
নিতাই ডাকে আয় আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমার গৌর ডাকে আয়।
বাহু তুলে নিতাই বলে আয় রে
নিতাই ডাকে বাহু তুলে আয় রে আয়।
নিতাই বলে গৌর বলে আয় রে
নিতাই বলে গৌর বলে আয় রে আয়।
ছুটে আয় রে
আয় রে ছুটে আয়।
ডাকে আয় আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়।
ধন্যবাদ। আমার গুরু, আমার শ্রী গুরুদেবের।
সেই অমৃতময় বাণীটা আপনারা সকলে গ্রহণ করেছেন। আর এই যে হাতে তালি দিয়ে নিতাই গৌর বলার কথাটা একটু বলেছেন আমাকে, সবাইকে বলেছিলেন, আমাকেও উনি বলেছিলেন যে বাবা হাতে তালি দিয়ে নিতাই গৌর যদি বলতে পারো তাহলে তোমার ভজনে যদি ইচ্ছা থাকে, মনে করো অল্প পরমই আছে, অল্প পরমীয় দিয়ে ভজনের তো আর স্বাদ মেটবে না, তাহলে দীর্ঘ পরমেই হবে। ভজনে যদি ইচ্ছা থাকে অল্প পরমে ও দীর্ঘ পরমে হবে। যদি দীর্ঘদিন বেঁচে থেকে নিতাই গৌর বলে ভজন করতে চাও তাহলে হাতে তালি দিয়ে বলো, আই রে পাপি, আই রে পাপি, আই রে তোরা আয়।
আইরে পাপি, আইরে পাপি, আইরে তোরা।
নিতাই ডাকে আয় আমার গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়।
এমন দয়াল নিতাই বিনে আর কেউ নাই,
এমন দয়াল নিতাই বিনে আর কেহ নাই।
এমন দয়াল গৌর বিনে আর কেউ নাই।
এমন দয়াল গৌর বিনে আর কেহ নাই।
আইরে পাপি, আইরে পাপি, আইরে তোরা আয়।
আইরে পাপি, আইরে পাপি, আইরে তোরা আয়।
এমন দয়াল নিতাই বিনা।